ভয় পাচ্ছে ভুতুড়ে ভোটার, জোড়া ভোটার, ট্রান্সফারেবল ভোটার, এগুলো সব বাদ চলে যাচ্ছে তো। বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান, এগুলো সব বাদ চলে যাবে।
মতুয়াধাম ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরের আগে দুই গোষ্ঠীর বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল রাজ্য রাজনীতি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার পুলিশের ভূমিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। শুক্রবার বাগদার হেলেঞ্চায় মতুয়া ধর্ম সম্মেলনে যোগ দিয়ে তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্য সরকারের দিকে। শান্তনু ঠাকুরের অভিযোগ, ঠাকুরনগরের গোলমালের দোহাই দিয়ে বাগদার একাধিক নিরপরাধ মতুয়া ভক্তকে গ্রেফতার করা হয়েছে। তার সাফ কথা, যারা ওই দিন ঘটনাস্থলে ছিলেনই না, পুলিশ তাদেরও তুলে নিয়ে গিয়েছে। এর পেছনে নিশ্চিতভাবে কোনো গভীর রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে।
বাগদায় কেন হলো? বাগদাকে এত কেন ভয় পাচ্ছে? কে ভয় পাচ্ছে বাগদাকে? যে আমাদের লোকগুলো সব জেলে ভরতে হবে, এভাবে কি জেতা যাবে বাগদায়? বাগদায় জেতা সম্ভব নয় এভাবে।
জেতার জন্যই কি আটকে রেখেছে কি বলবো?
আর তাছাড়া কি ভয় দিচ্ছে মানুষকে, গ্রেপ্তার করবো তুলে তুলে। বারবার কি একবার, বারবার কি এই জিনিস ঘটে? এক জিনিস ঘটে না বারবার।
কারা করছে?
কে করছে? মমতাবালা করছে, মমতাবালা করাচ্ছে এগুলো।
তৃণমূলের মতুয়া রাজনীতির পাল্টা দিয়ে শান্তনু এদিন নাগরিকত্ব ও পাসপোর্ট ভেরিফিকেশন নিয়েও সরব হন। তার প্রশ্ন, মুখ্যমন্ত্রী যদি রাজনীতি না করেন তবে সিএএ নিয়ে কেন ব্যঙ্গ করা হলো? আধার ও ভোটার কার্ড থাকলে যদি নাগরিকত্ব প্রমাণিত হয় তবে পাসপোর্ট ভেরিফিকেশনে কেন 1971 সালের আগের দলিল চাওয়া হচ্ছে? মমতার কাছে উত্তর চাইলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথার জবাব দিই, পাসপোর্ট ভেরিফিকেশনে ৭১ সালের আগে দলিল নিচ্ছে কেন তার পুলিশ? পুলিশ মন্ত্রী হয়ে আপনি জবাব দেবেন আগে এটার, যে পাসপোর্ট ইনকোয়ারিতে ভেরিফিকেশনের সময় ৭১ সালের দলিল কেন লাগবে? কেন Aadhaar card, PAN card, voter card, ration কার্ডে হবে না? এর জবাব আগে আপনি দেবেন। আর শুধু তাই নয়, ডিআইবিআই নিয়ে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা মানুষের কাছ থেকে আত্মসাৎ করছে, তার এগুলো কি সব আপনার পকেটে যাচ্ছে? মুখ্যমন্ত্রী, এটার জবাব দেবেন আপনি।
অভিযোগ করছেন যে মতুয়াদের নিয়ে আপনি রাজনীতি করছেন।
আমি তো বললাম, রাজনীতি যদি করে থাকি তাহলে সিএ ক্যাকা এগুলো কেন বলা হলো? আর কেন ৭১ সালের আগের দলিল নেওয়া হচ্ছে পাসপোর্ট ভেরিফিকেশন? এর জবাব দিন আগে।
শান্তনুর এই বক্তব্য উত্তর 24 পরগনার মতুয়া ভোট ব্যাংকে নতুন করে শোরগোল ফেলে দিয়েছে। ভোটের আগেই গ্রেপ্তারি এবং নাগরিকত্বের অধিকার নিয়ে শান্তনুর এই কড়া অবস্থান বাগদা বিধানসভার সমীকরণকে আরও জটিল করে তুলল বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, digital news Bangla.